ইউটিউবের পজ অ্যাডস নিয়ে নানা মুনির নানা মত, কেউ তিতিবিরক্ত কারো কথায়, এমনটাই স্বাভাবিক। কিন্তু কি এই পজ অ্যাডস জানিয়ে দ্বিধা বিভক্ত নেট দুনিয়া? আপনি যখন ইউটিউবে কোনো ভিডিও দেখেন তখন সেই ভিডিও পজ করার পর একাধিক বিজ্ঞাপন আসতে থাকে ইউজারদের মতে, যার অধিকাংশই সম্পূর্ণ অপ্রাসঙ্গিক, অর্থাৎ মূল ভিডিওর সঙ্গে কোনোভাবেই সম্পর্কযুক্ত নয়। এই ফিচারটি ইউটিউবে প্রথম শুরু হয় গত বছর, তারপর ক্রমে এর সংখ্যাধিক্যে জেরবার ইউজাররা। এই বিজ্ঞাপনগুলির কোনোটা স্ট্যাটিক ইমেজ, কোনোটা শর্ট ভিডিও লুপ। তবে এই বিজ্ঞাপনগুলি এখনই বন্ধ করার কোনো অভিপ্রায় নেই YouTube কর্তৃপক্ষের। জানা গিয়েছে এই ধরনের বিজ্ঞাপন থেকে প্রচুর আয় হতে শুরু করায় YouTube সিদ্ধান্ত নিয়েছে পজ অ্যাডস চলবে, শুধু চলবেই না, এর পরিমাণও বৃদ্ধি করা হবে আরো। ভিডিও চলাকালীন বিজ্ঞাপন তো ছিলই, এবার যদি ভিডিও পজ করার পরেও ইউটিউবে বিজ্ঞাপন আসতে থাকে তাহলে তা কি ব্যবসার বৃহত্তর স্বার্থের জন্য কোনোভাবে সদর্থক? জানা গিয়েছে YouTube কর্তৃপক্ষ এক প্রকার নিশ্চিত যে অনলাইন ব্যবসায় এই পজ অ্যাডস ক্রমে এক নতুন দিগন্ত খুলে দিতে পারে। এটির জন্য দু হাজার তেইশ সালে বিজ্ঞাপনদাতাদের একটি ছোট গোষ্ঠীর সঙ্গে এক পাইলট প্রজেক্ট শুরু করা হয়েছিল। চলতি বছরের এপ্রিলের শুরুতে গুগলের চিফ বিজনেস অফিসার শেয়ার করেছেন যে পরীক্ষামূলকভাবে শুরু করা এই পজ অ্যাডস গুগল এবং বিজ্ঞাপন সংস্থাগুলির জন্য আর্থিকভাবে উপকারী বলে প্রমাণিত হয়েছে। উল্লেখ্য, সমস্ত ভিডিও স্ট্রিমিং প্ল্যাটফর্মের মধ্যে ইউটিউবই প্রথম পজ অ্যাড চালু করেছে এমনটা নয়। এর আগে ইতিমধ্যেই Jio Cinema, Disney plus Hotstar এবং জি ফাইভে এই ফিচারটি রয়েছে।